আপনার কিন্তু আপনার কাজের উপর কনফিডেন্স থাকতে হবে, ঠিক আছে? তাহলে এখানে যা আপনি 50-এর পরিবর্তে 55 পাইছেন, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। দুইটা মার্ক রাখেন, 50-এ কোথায় যায় সেই বিন্দুতে আপনি ফ্ল্যাগ রাখেন, সেটা হচ্ছে এখানে এই বিন্দুটা, এখানে আপনি একটা ফ্ল্যাগ রাখছেন, ঠিক আছে?
জি।
যেটা স্যার ম্যাপে উল্লেখ আছে।
হ্যাঁ, কারণ আমি তো ম্যাপের বাইরে যাব না।
না।
আচ্ছা, দেখা গেল এইটা পড়ছে তাহলে কি আপনার দখলীয় আইনের ভিতরে ফ্ল্যাগ পড়ছে, ঠিক তো?
জি স্যার।
এখানে ফ্ল্যাগ দিছি, এখানেও একটা ফ্ল্যাগ আছে, ঠিক তো?
জি স্যার।
আচ্ছা, এখানেও ফ্ল্যাগ আছে। তাহলে আমার একই সরলরেখার উপরে তিনটা বিন্দু হয়ে গেছে। এবার আমি অন্যদিকে অগ্রসর হব বাকি কার্যক্রমের জন্য।
হবে।
এই বিন্দু থেকে আমি চলে আসি এই বিন্দুতে, ঠিক আছে? দখলীয় লাইনের উপর দিয়ে, দখলীয় লাইনের বরাবর টাইনে দিয়ে দেখলাম যে ওটা 270 আছে।
উপর দিয়ে। হুম।
হ্যাঁ, সরে যায় নাই, সেটা কিভাবে ডিমার্কেশন
হুম।
উপরে
করবেন?
উপরে।
হ্যাঁ,
এবার আপনি কিন্তু সুন্দর করে,
টাকা নিয়ে আসছো?
500 টাকা আছে।
যেহেতু এখানে আপনার এটা ফিক্সড,
মানে সকালে ম্যানেজ হবে তো
জি।
এখান থেকে কৌণিক দূরত্ব দেবেন,
বিকালে লিগাল হবে না।
লিগাল তো ডিজিটাল, এ তো সার্ভেয়ারদের খেলা, যারা সার্ভেয়ার হয়ে গেছে আস্তে আস্তে করে রাখবে, সমস্যা নেই।
জি।
এই কৌণিক দূরত্ব দিছেন, সেটা মনে করেন
ছবি দাও, আইডি কার্ড দাও,
ছবি আইডি কার্ড আছে বা ইয়েও আছে, স্ক্যান কপি আছে, স্ক্যান কপি
320 ফিট ওরকমই হবে সেটা, 270 যেহেতু।
হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
এখানে এটা বানিয়ে দিছেন, দেওয়ার পরে
ফটো আছে
হ্যাঁ, স্ক্যান কপি আছে।
এটা কিন্তু নির্ণয় হয়ে গেছে।
দিয়ে দেবো।
আপনার কাজ কিন্তু এবার ঠিক ধরে নেন এটা 70 ফিট,
ইয়েটা নাই তো। স্যার, আমার নেটই নাই তো।
আপনি এখানে টাইনে এই বিন্দুতে পাইছেন, দিয়ে দিছেন ওটা, ঠিক আছে?
জি।
ওই ভাইয়ের খাতাটা দিয়ে
এবার যে এইটা এদিক ওদিক সরে যায় না,
হুম।
এই
এই টেলিফোনে ফাইলগুলো
সেটা চেকের
বিন্দুটা ওই
সব দাও।
জন্য আপনি দিকে অগ্রসর হয়ে গেছি,
স্টেশনে স্টেশন।
জি, জি।
70 ফুট উপরে উঠে গেছি, যে কারণে ওটা
উপরে
নিব না।
নিব না।
না, ওটা ওটা নেবো না। জি।
কথা কি ক্লিয়ার?
জি, জি স্যার।
কৌণিক দূরত্ব বড়টা মাপের ক্ষেত্রে, কালি করার সময় কৌণিক দূরত্ব ছোটটা, মনে থাকবে তো?
হুম।
আর একবার কোন স্যার, বুঝিনি।
মাপের ক্ষেত্রে কৌণিক দূরত্ব বড়টা, কালি করার ক্ষেত্রে কৌণিক দূরত্ব ছোটটা।
আরে ইংরেজিতে ফোন করে নিতে পারবে না, ওই চেয়ারের মতো উঠে এখানে
তো হিসাব একটু কম দেখে 50,000 বাড়িয়ে দিতে হবে।
তাহলে এই বিন্দু থেকে যেহেতু এইটা দিয়ে দিছি, তাহলে এদিক ওদিক সরে যাওয়ার আর সুযোগ নাই।
নাই।
ওই চালক দাও,
তাহলে এটা আমার নির্ণয় করা হয়ে গেছে, এটা নির্ণয় করা হয়ে গেছে।
হয়ে গেছে।
তাহলে আমার কাজে এবার যাব আমি এই বিন্দুতে। এখন যেহেতু এই বিন্দুটা এই বিন্দুটার লাইনে নাই,
হুম।
খেয়াল করেন কিন্তু এই বিন্দুটা কিন্তু অলরেডি ওদিকে বাঁকা, ডাইনে ঝুঁকে রয়েছে,
জি স্যার।
জি।
আর আপনার এইটার এইটা কিন্তু নির্ণয় হয়ে গেছে, নির্ণয় হয়ে গেছে।
হুম। জি।
দুইটা বিন্দু যদি নির্ণয় হয়ে যায়, তাহলে দুইটা বিন্দু লাইনের সাথে যদি আপনি একটা অফসেট লাইন টানেন, এই যে একটা অফসেট লাইন টানলেন,
জি স্যার। সোজা লাইন।
ওইখানে ওই টেবিলে বসে বলেন।
এই অফসেট লাইন টাইনে আপনি সিট বর্ডারে পাস করে দিচ্ছেন ম্যাপের উপরে পেন্সিল লাইন করে। কি করছেন? পেন্সিল লাইনে এই লাইনটাকে বর্ধিত করেছেন, ঠিক তো?
হুম। জি।
আচ্ছা, বর্ধিত করলে এই থেকে আপনি একটা কি লাইন পাইছেন? অফসেট লাইন পাইছেন নাকি? তাহলে আপনার এই লাইনের উপরে চলে যান, ফিতেটাকে ওই লাইন বরাবর চালান, অফসেট লাইনের উপরে চালান, তাহলে ভুলের সংখ্যা আর থাকবে না, জিরো হয়ে যাবে।
হবে না,
আপনি যদি সঠিক লাইনে যেতে পারেন তাহলে ভুলের সংখ্যা আর নাই।
হুম। জি।
এখান থেকে এইখানের দূরত্ব 30 ফিট, তাহলে এটা যদি 30 ফিট হয়, আপনি স্ট্রেট লাইনে উঠলে এই দূরত্বটা হবে 28 ফিট।
হুম। আচ্ছা। জি।
এখন এইটাকে কি করছেন, এই জায়গাতে আবার এইটুকু এই পেন্সিল লাইন করছেন, দেখছেন এইটা হলো 5 ফিট।
আ হুম।
তাহলে আপনি সেল লাইনের উপরে 5 ফিট ব্যাকে যান, সেল লাইনের উপর থেকে 5 ফিট ব্যাকে যান।
5 ফিট।
এটা যে যথাযথ হলো সেটা প্রুভ করার জন্য আপনি ফিতেটাকে এই বিন্দুতে নিয়ে আসেন, জিরোতে আনেন, ফিতেটাকে এইদিকে 28 ফুট দেন, দিয়ে একটা ফ্ল্যাগ দেন, দিয়ে এখান থেকে 5 ফুট দিয়ে ফিতে ওইখানে দেন, দিয়ে ওখান থেকে 30 ফুট দিয়ে এইখানে আনেন, তাহলে কত হলো?
হুম। হুম। হুম।
50, 60, 63 ফিট। ঘুরায় 100 ফিটের ফিতায় 63 ফিটে কভার হয়ে গেছে, কিন্তু গেছে আরো হাতে ফিতে থাকে
হুম। জি স্যার।
জি।
যাচ্ছে
গেছে, সেখান থেকে ঘুরে কিন্তু অলরেডি এই কোণটা বেরোয় গেছে।
হুম।
যেরকম আমরা 3 4 5-এর সূত্র দ্বারা একবারে শেষ করছিলাম, ঠিক একইভাবে কিন্তু ওখানে একটা ফিতা দ্বারা আমি আমার টোটাল কোণটাকে ডিমার্কেট করে ফেলছি।
একবারে টোটালি ক্লিয়ার হয়ে যাবে। জি স্যার।
এটা বেরোয় গেল। দেওয়ার পরে ওটা যে ভুল হলো না ঠিক হলো সেটা প্রুভ করার স্বার্থে এখান থেকে আমি কৌণিক দূরত্ব ত্রিভুজায়ন করা, আমরা কি তার বাইরে কোনো কিছু করতেছি?
হুম। ত্রিভুজায়ন করা।
না,
না।
দেখেন প্রথমে একটা ত্রিভুজ করছিলাম, এই একটা ত্রিভুজ করছি, পরে একটা ত্রিভুজ করছি, মানে আমি যেদিকে ধাবিত হচ্ছি
হুম। হুম। হুম।
ত্রিভুজ।
তত দিকে কিন্তু খালি ত্রিভুজ করতে করতে যাচ্ছি, ত্রিভুজের বাইরে কিন্তু আমি আর কিছুই করতেছি না, করতেছি আর করবও না।
ত্রিভুজ, শুধু ত্রিভুজ। জি। জি। না। হুম।
ঠিক আছে, আমাদের চলার পথে যা কিছু বাধুক না কেন ত্রিভুজে পরিণত করার চেষ্টা করব।
হুম। চেষ্টা করব।
আগে কিন্তু কালি করে না, আগে কিন্তু আমার ত্রিভুজের প্লটটা বাইর করা।
হুম।
ত্রিভুজ তো করলাম এক গাদা, কিন্তু শেষকালে কালি করবানি কি করে?
হুম। হুম।
এই ভয়ে কাজ করতে পারে না,
কাজ করতে পারছি।
ওই ভয়ে আগে কাজ করার দরকার নাই, ওই ভয়ে আগে কাজ করার দরকার নাই।
দরকার দরকার নেই।
আগে আমার দরকার সঠিকভাবে আমি যেটা মাপতে আসছি সেটা বের করতে পারতেছি কিনা, ক্লিয়ার করা।
প্লটিংটা ক্লিয়ার করা।
এখন তাহলে এটা নির্ণয় করা শেষ।
জি।
জি।
এই অফসেট লাইনে আমি এটাকে পাস করে দিছি, এখান থেকে মনে করেন এটা 60 ফিট এই দূরত্ব, হ্যাঁ। তাহলে এই দূরত্ব যখন আমি যাবো তখন এটা 65 ফিট, যেহেতু এটা আমি এদিকে বাঁকাইছি, তাহলে এটা ছেদক বিন্দু এইখানে যে দেখা গেল ম্যাপে পাওয়ার কথা ছিল 60, ম্যাপে পাওয়ার কথা ছিল 60, এটা ম্যাপে পাওয়ার কথা ছিল 65,
60, আপনি পাইছেন 65।
আচ্ছা।
কিন্তু ফিজিক্যালি পাইছি 60,
60।
ফিজিক্যালি পাইছি।
60।
তাহলে এখানে হলো আপনার ফিজিক্যালটা কিন্তু ই করছে, ব্রেক করছে, যাওয়ার কথা।
হুম। হুম।
তাহলে আপনি এখানে ফ্ল্যাগ দিছেন। দুইটা জিনিস খেয়াল করবেন, এক, এই কোনায় যায় কিন্তু পাওয়ার কথা ছিল
নিচে।
50।
50, 50, পাইছেন কত?
55।
55। এখানে পাওয়ার কথা ছিল 65, পাইছেন কত?
60।
60।
60। তার মানে কিছু একটা ঘটতে যাচ্ছে।
হুম।
পরবর্তী ধাপে।